আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে একটি মাত্র কারণে আপনি জমির খাজনা দিতে পারবেন না, আপনি নামজারি করতে পারবেন না, আপনার জমি ছেড়ে দিতে হবে। কি সেই কারণ? এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে যাওয়ার আগে আপনাদের উদ্দেশ্যে একটি কথা বরাবরের মতো, যারা মোবাইল ফোনের মাধ্যমে পরামর্শ নিতে চান তারা সন্ধ্যা সাতটা থেকে রাত দশটার মধ্যে ফোন করবেন, যথাসময় আমি ফোন রিসিভ করে পরামর্শ দিব। আর যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পরামর্শ নিতে চান, এই ভিডিও শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চ্যানেল ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা মেসেজ করবেন, পর্যায়ক্রমে আপনাদের উত্তর দেবো। চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে যে একটি মাত্র কারণে আপনার জমির খাজনা দিতে পারবেন না, একটি মাত্র কারণে আপনি জমির নামজারি করতে পারবেন না, ওই একটি মাত্র কারণেই আপনার জমির দখল ছেড়ে দিতে হবে। আপনি পড়বেন মহাবিপদে এবং আপনার আদালতের দ্বারে দ্বারে আপনাকে ঘুরতে হবে। এক সময় সমস্যার সমাধান হতেও পারে, আবার নাও হতে পারে। কি সেই কারণ? সর্বপ্রথম হচ্ছে আপনার যে সম্পত্তির মালিকানা, সেই মালিকানাটা আপনাকে নিজেকেই প্রমাণিত করাতে হবে। আপনি যে প্রকৃত একজন জমির মালিক, এই সম্পত্তির সত্ত্ব আপনার, এই সম্পত্তি আপনি বেচা বিক্রি হস্তান্তর করার অধিকার আপনি রাখেন, এর যথা উপযুক্ত ডকুমেন্টস আপনার কাছে আছে। তাহলে আমরা জেনে নেই যে আপনার কাছে আদৌ কোনো ডকুমেন্টস আছে কিনা। আমরা বলছি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তির কথা। আপনি যখন একখণ্ড জমি উত্তরাধিকার সূত্রে পাবেন, সেই সম্পত্তির মালিক কি আপনি আদৌ কখনো হয়েছেন? তার কোনো ডকুমেন্টস আপনার কাছে আছে? নেই। এই সম্পত্তির মালিক আপনার পূর্বপুরুষ, অর্থাৎ আপনার মৃত পিতা, মৃত মা, অথবা পিতা মাতার যদি না থাকে তাহলে দাদার কাছ থেকেও সম্পত্তি আসতে পারে, দাদার বাবার কাছ থেকেও সম্পত্তি আসতে পারে। গড় অ্যাভারেজ সেটি হচ্ছে পূর্বপুরুষের কাছ থেকে সম্পত্তি পাওয়া। পূর্বপুরুষ এই সম্পত্তি রেখে মৃত্যুবরণ করেছেন, কিন্তু আপনাদের কাছে এই সম্পত্তি হস্তান্তর করে যান নাই, আপনাদেরকে দলিল দিয়ে যান নাই। তাহলে কিভাবে আপনি এই সম্পত্তির মালিক হয়েছেন? মালিক হবেন অগ্রাধিকার ভিত্তিতে। সেই প্রক্রিয়া হচ্ছে এই যে মৃত ব্যক্তি যে সম্পত্তি রেখে গেছে, সেই সম্পত্তি হচ্ছে অবিভক্ত সম্পত্তি।
আপনি ভূমি অফিসে যদি তল্লাশি দেন, মৃত ব্যক্তির নাম রয়েছে রেকর্ড বইতে। আপনি যদি নামজারি তল্লাশি দেন, মৃত ব্যক্তির নামে নামজারি রয়েছে। আপনি দলিল তল্লাশি দিলেও সাব রেজিস্ট্রার অফিসে সেই মৃত ব্যক্তির নামেই দলিল রয়েছে। তাহলে আপনার কাছে কোনো ডকুমেন্টস নেই, তাহলে সেই ডকুমেন্টস যদি তৈরি করতে হয় তাহলে আপনাকে এই পথটি অবলম্বন করতে হবে। সেই পথটি কি? নামজারি করতে হবে। তাহলে নামজারি করতে হলে আপনাকে কি করতে হবে, কিভাবে করতে হবে? নাম্বার এক, আপনার যত ওয়ারিশ আছে, ভাই বোন মা যারাই জীবিত আছে তাদেরকে নিয়ে সর্বপ্রথম জমা ভাগ করে একক মালিকানা অর্জন করার জন্য আপনাকে আপোষ বন্টননামা দলিল করতে হবে। এই আপোষ বন্টননামা দলিলের সুবিধা হচ্ছে সবাই মিলে একটা সিদ্ধান্ত নেওয়া, আর সেই সিদ্ধান্তটি হচ্ছে কে সামনে থেকে নেবে, কে পিছন থেকে নেবে, কে বেশি নিবে, কে কম নিবে, কে কৃষি জমি নেবে, কে অকৃষি জমি নেবে, জমির ভ্যালু অনুযায়ী সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে একটি মাত্র দলিল হবে। সেই দলিলে প্রত্যেকটি ওয়ারিশ স্বাক্ষর করবে এবং সেই দলিলের সার্টিফাইড কপি প্রত্যেকটি ওয়ারিশ নিতে পারবেন। তাহলে এই আপোষ বন্টননামা দলিল দিয়ে আপনারা যে নামজারিটি করবেন সেই নামজারিতে আপনি একক মালিকানা অর্জন করবেন। এই যে একক মালিকানা অর্জন করলেন, আপনি সেখানে এক দাগ থেকেই আপনি দশ শতাংশ সম্পত্তি নিয়েছেন, অন্য ওয়ারিশরা সেটা মেনে নিয়ে স্বাক্ষর করছে। আবার দেখা গেছে আপনি সম্পূর্ণভাবে রাস্তার পাশের ফরওয়ার্ড জায়গাটি নিয়েছেন এবং আপনাকে সকল ওয়ারিশরা দিয়েছে, সেখানে স্বাক্ষর করছে দলিলে, অতএব এটা আপনি একক মালিক হয়ে গেছেন। আর যদি এটি না করেন, এই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর কিছুই করতে পারবেন না, সরকার করতে দিবে না। কারণ প্রযুক্তি নির্ভর দেশ, ডিজিটাল প্ল্যাটফর্মে চলতেছে ভূমি ব্যবস্থাপনা। এই বিষয়টি মাথায় রাখতে হবে। নাম্বার দুই, যদি আপোষ বন্টননামা দলিল যদি কেউ না করতে চায় সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি পরিপত্র জারি করা হয়েছে। সেখানে স্পষ্ট করে বলা হয়েছে, জমা ভাগ না করে যদি কেউ নামজারি করতে চায় সেটিও করতে পারবে। সেটি কিভাবে করতে হবে? সেটি হচ্ছে ওয়ারিশিয়ান সনদ নিতে হবে এবং মৃত ব্যক্তির জমির কাগজপত্র নিতে হবে। এটি নিয়ে আপনাকে যৌথভাবে নামজারি করতে হবে। এখন যৌথভাবে নামজারি করতে গেলে সবার মতামতের প্রয়োজন আছে। সবাই ওই যে ওয়ারিশিয়ান সনদ এবং যৌথ নামজারি যখন করবে তখন সবাই ওই আবেদনে সবাইকে স্বাক্ষর করতে হবে। এই স্বাক্ষর করার ফলে কি হবে? এসিলান মহোদয় ওই ওয়ারিশিয়ান সনদ দেখে যে পুত্র সন্তান কন্যা সন্তানের মাঝে টু is to one হিসাবে যদি স্ত্রী বেঁচে থাকে আট ভাগের এক ভাগ সম্পত্তি দিয়ে তিনি একটি ভাগ করে দিবেন এবং সেই ভাগটি হবে এমনভাবে প্রত্যেক দাগে দাগে যেতে হবে। মৃত ব্যক্তি যদি দশটি দাগ রেখে যায়, ওই দশটি দাগে যদি তিনজন ওয়ারিশ থাকে, ওই তিনজন ওয়ারিশের দশটি দাগে যেতে হবে। যদি আপনি দুই শতাংশ করে পান দশটি দাগে যাবেন, পাঁচ শতাংশ পেলেও দশটি দাগে যাবেন, বিশ শতাংশ পেলেও আপনি দশটি দাগে যাবেন। এইভাবে তারা নামজারি করে দেবে যৌথভাবে প্রত্যেক ওয়ারিশের নামে। এখানে আর কোনো দর কষাকষি, কোনো সুপারিশ, কোনো কিছুই চলবে না। এটি গেল হচ্ছে দুইটি বিষয়, মানে দুই নম্বর বিষয়। তৃতীয় নম্বর বিষয় হচ্ছে যে ধরুন আপোষ বন্টননামা দলিলও কেউ করবে না, আবার যৌথভাবে নামজারির আবেদনও কেউ এসিল্যান্ড অফিসে করবে না। তাহলে কি এই নামজারি হবে না? তাহলে কি এই সম্পত্তির একক মালিকানা পাওয়া যাবে না? অবশ্যই যাবে। সর্বশেষ আস্থা ভরসার জায়গা হচ্ছে বিজ্ঞ আদালত। এই বিজ্ঞ আদালতে আপনি সরাসরি একজন সিভিল লয়ার দিয়ে আপনি একটি বাটোয়ারা মামলা দিতে পারেন। এই বাটোয়ারা মামলাটি যে কয়জন ওয়ারিশ থাকবে সেই কয়জন ওয়ারিশই কিন্তু পৃথক পৃথকভাবে দিতে পারেন। আমি যদি ধরে নেই রহিম সাহেব পাঁচটি ছেলে পাঁচটি মেয়ে, অর্থাৎ পাঁচজন পুত্র সন্তান পাঁচজন কন্যা সন্তান রেখে মারা গেছেন। এখন এই সম্পত্তি কেউ আপোষ বন্টন নামা দলিল করতে চায় না, কেউ যৌথভাবেও নামজারি করতে চায় না। তাহলে এই দশজন সন্তানের মধ্যে যে কোনো একজন সন্তানের সম্পত্তি তিনি ভাগ করে নিতে চান, তাহলে তিনি কি করবেন? সরাসরি রহিম সাহেবের জমির কাগজপত্র ইউনিয়ন পরিষদ থেকে ওয়ারিশিয়ান সনদ, শহর এলাকা হলে কাউন্সিলরের কাছ থেকে, ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে ওয়ারিশিয়ান সনদ, এটি নিয়ে সরাসরি এই করিম সাহেবের যে ছেলে সেই পুত্র, তাকে প্রমাণ করানোর জন্য যে তিনি রহিম সাহেবের সন্তান, সেই হিসাবে তার যে জাতীয় পরিচয়পত্র, সেই পরিচয়পত্রের ফটোকপি দিয়ে একজন সিভিল লয়ারের শরণাপন্ন হয়ে একটি বাটোয়ারা মামলা দিতে হবে। আপনি সিভিল লয়ারের কাছে পৌঁছালে এই কাগজপত্র দেখে এই মামলা দেওয়ার সময় কোন ধারায় দিতে হবে, কোন আইনে দিতে হবে, কি লিখতে হবে না লিখতে হবে, সবকিছু অ্যাডভোকেট সাহেব বলে দিবে। তারপরে যখন মামলাটি হয়ে যাবে, মামলা হওয়ার পরে যখন জাজমেন্ট আপনার পক্ষে চলে আসবে, ওই জাজমেন্টের কপি দিয়ে আপনি যখন নামজারি করতে যাবেন, তখন আপনার এসিল্যান্ড মহোদয় আপনার নামে আপনার বাবা বা মায়ের সেই অবিভক্ত সম্পত্তি থেকে আপনাকে সম্পত্তি দিয়ে দিবে। সেইভাবে আপনি সেই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর সবকিছু করতে পারবেন। তাছাড়া আপনি কিন্তু আর এখন বর্তমান যে সময়, এই সময় আর আপনি সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর কোনো কিছুই করতে পারবেন না। আপনি যখনই বেচতে যাবেন, আপনার সাব রেজিস্ট্রার অফিসই দেখবে যে সম্পত্তি আপনার নামে আসছে কিনা। আপনি কোন বুনিয়াদে সম্পত্তি বিক্রি করবেন? সম্পত্তি তো আপনার না, আপনার নামে আসে নাই, তাহলে বিক্রি করবেন কিভাবে?
এ বিষয়টি সবাই মাথায় রাখবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।